অনেক সময় সামনে যে ফর্ক রড থাকে সেই ফর্ক রড কিন্তু স্মুথলি আপ ডাউন করে না, সেক্ষেত্রে কি প্রবলেমটা হতে পারে সেই নিয়ে আলোচনা করব বিস্তারিত। আমাদের পাশে থাকবেন, শুরু থেকে শেষ পর্যন্ত এই রিভিউটা দেখেন, তাহলে আপনি অনেক কিছু বুঝতে পারবেন।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন আশা করি। আমি Mohammad Tuhin Khan, bike servicing B D YouTube channel থেকে আজকে আপনাদের মাঝে আবার নতুন রিভিউ নিয়ে চলে আসলাম। আজকের রিভিউটা খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনি অনেক কিছু বুঝতে পারবেন। যদি স্কিপ করে দেখেন তাহলে কিন্তু অনেক কিছু মিস করতে পারেন। যাই হোক, সামনে যে ফর্ক রড আছে, এই ফর্ক রডের বিষয়ে আমরা অনেক কিছুই জানি না, ঠিক আছে? এই বিষয়ে আমি জানাবো যে আপনার সিল যেন কেটে না যায়, বারবার সিল কেটে যায়, তারপরে আপনার ফর্ক রড দাগ হয়ে যায়, স্মুথ হয় না, ঠিক আছে, বিভিন্ন সমস্যা হয়। যাই হোক, আপনার ফর্ক রডের যদি অয়েলটা মানে ঠিকভাবে চেঞ্জ না করেন সেক্ষেত্রে কিন্তু সমস্যা হবে। যেমন আপনি ইঞ্জিন অয়েল এক হাজারে চেঞ্জ করতেছেন, কেননা ওটা একটা ডেট আছে, ওটা একটা মানে ইয়ে আছে কিন্তু, ঠিক আছে, যে ওই ইঞ্জিন অয়েল যদি এক হাজারে চেঞ্জ করতে হয় তাহলে আমার যে ফর্ক রডের যে অয়েল, এটা তো আর সারা জীবনের জন্য না, তাই না? আপনি এক লাখ, দেড় লাখ, দুই লাখ এই ফর্ক রডের অয়েল চেঞ্জ করতেছেন, যে কোনো সমস্যা হচ্ছে না, কোনো সমস্যা তো নাই, সমস্যা কি? কিন্তু যখন একবারে যে সমস্যা হয় তখন কিন্তু আপনার অনেকটা অর্থ চলে যায়। দেখেন ফর্ক রডের ওটা তেলের ওটা ইয়ে আছে, মেয়াদ আছে, যে এরা এত হাজারে চেঞ্জ করতে হবে, এটা কিন্তু কেউ বলেই না, এটা আপনি কেউ বলবে না, ঠিক আছে? যাই হোক, জানে না এই জন্য বলে না, কিন্তু আমি যেটা জানি সেটা আমি বলতেছি। এটা হচ্ছে আপনি বিশ হাজারে এই ফর্ক অয়েলটা চেঞ্জ করবেন, বিশ হাজারে ফর্ক অয়েল চেঞ্জ করবেন প্রতি বিশ হাজারে, ঠিক আছে? কেননা দেখেন পনেরো হাজার চলছে, পনেরো হাজার চলছে, তাতে এই অবস্থা তেলের। সুন্দর করে পরিষ্কার করে আপনারা বিশ হাজারে এই তেলটা চেঞ্জ করবেন। আর তেল কতটুকু দেবো সেটা আমি বলতেছি। বিশ হাজারে চেঞ্জ করবেন, আপনার সিল ভালো থাকবে, আপনার ফর্ক রড ভালো থাকবে, ঠিক আছে, শুধু আপনিও ভালো থাকবেন, আপনার গাড়ি চালাইও অনেক মজা পাবেন, ঠিক আছে? আর ফর্কের অয়েল কতটুকু দিব? ফর্কের অয়েল অয়েল দিবেন দুইশো গ্রাম। এখন যদি দুইশো গ্রাম বেশি দিই তাহলে কি হতে পারে শোনেন, আপনি দুইশো গ্রাম দেড়শো গ্রাম আপনি যত মানে কম দিবেন অত স্মুথ হবে, ঠিক আছে? বেশি কম দেওয়া যাবে না, দেড়শো গ্রামের কম দেওয়াই যাবে না। দেড়শো গ্রাম কম দিলে আপনার কি হবে, স্মুথনেসটা বেশি হয়ে যাবে, তখন ফর্ক রডে ঘাই খাবে, কটাস করে একটা আওয়াজ হবে, ওটা করা যাবে না। এই জন্য কি করতে হবে, আপনি দেড়শো গ্রাম দিতে পারেন, যদি একটু বেশি হাঁটছেন তাহলে আপনি দুইশো গ্রাম, ঠিক আছে?
এটা তেলের পরে নির্ভর হয়। আপনার যে ফর্ক রডটা, এটা তেলের পরে নির্ভর করে ও কিন্তু স্মুথলেস, মানে স্মুথলেস যদি করতে চান তাহলে তেল কম দিতে হবে, আর যদি আপনি হার্ড করতে চান তাহলে কি করতে হবে, তাহলে বেশি দিতে হবে তেল, ঠিক আছে। এই স্মুথলেস আর হার্ড এর ভিতরে তেলটাই হয়েছে যাইয়া ম্যাটার করে, ঠিক আছে। এই তেলটাই হয়েছে যাইয়া আপনার হার্ড সফট করে। তাহলে আশা করি আপনারা বুঝতে পারছেন এবং জানতে পারছেন। তাহলে যদি আপনারা মানে যদি কিছু বুঝতে পারেন এবং জানতে পারেন তাহলে অবশ্যই লাইক করবেন, আরো দশজনকে শেয়ার করে দেবেন যেন আরো দশজন বুঝতে পারে। আর যদি কোনো সমস্যা হয় সেক্ষেত্রে আমি আপনাদের পাশে আছি সবসময়ের জন্য। আপনারা যে কোনো সময় আমার নক করতে পারেন, আমার ফেসবুক পেজে আসতে পারেন। আমার ফেসবুক পেজের নাম Bike Servicing BD, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক করা আছে, ও জায়গার থেকে আপনি আসতে পারেন। আর যে কোনো সমস্যার সমাধানের জন্য আমি আছি, আপনি কোনো জায়গায় হয়রানি হওয়ার দরকার নেই। যদি কোনো সমস্যা হয় আপনি আমার সাথে যোগাযোগ করতে পারেন, হয়তো একটু রিপ্লাই দিতে একটু লেট হতে পারে, আপনি মেসেজ চোখে পড়লে আমি অবশ্যই আপনার রিপ্লাই দেবো, ঠিক আছে। তাহলে ভালো থাকবেন, আসি, আসসালামু আলাইকুম।